কিছু অন্য ছোট ছোট পার্টির এই অভ্যুত্থান পরবর্তী এই পার্টির প্রতি মানুষের আকাঙ্ক্ষা অনেক বেশি মানুষ এই পার্টিতে আরো বেশি দিতে চাই নিজেদের দিকে না আমরা তৈরি চাচ্ছি এই বিষয় নিয়ে কথা বলার নাই তবে হচ্ছে এনসিপির বিষয়টা যেটা বলবো এনসিপি আসলে রাজনীতি করতে এসেছে রাজনীতি করবে না এটা নিয়ে অনেকদিন রাজনৈতিক দল করবে না এটা নিয়ে অনেকদিন তারা কনফিউজ ছিল রাজনৈতিক দল করবে কিনা এবারে আপনারা দেখছেন আমরা কনফিউজ ছিলাম আমরা বিভিন্ন জন ভেবেছি যেমন আমি ভেবেছি যে আমি যদি রাজনীতি করি আমি কোন একটা রাজনৈতিক দলে যোগ দেবো কারণ আমি দেখেছি যে হচ্ছে পাঁচই আগস্টের পরের তিরিশ দিন বাংলাদেশে কোনো ছাদাবাজি নাই কোনো দখল দায়িত্ব নাই কোনো হানাহানি নাই প্রত্যেকে এক সবাই ভালো কারণ আমরা তো গত ষোলো বছর রাজনীতি দেখছি কিন্তু তারপরে কি হয়েছে তারপরে ছয় মাস পাঁচ মাস আমরা দেখতে দেখতে মনে হলো যে হচ্ছে আসলে যে গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা আছে এই ব্যবস্থা যে রাজনৈতিক দলগুলো আছে এগুলোর সাথে আমার রাজনীতিটা হয়তো যাচ্ছে না বাংলাদেশে এখন সবচেয়ে জনপ্রিয় নেত্রী সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব বেগম খালদা যে ব্যাপারে কারোর কোনো সন্দেহ নেই এবং হচ্ছে নির্বাচন হলে হয়তো বিএনপি ক্ষমতায় আসতেছে তাও সন্দেহ তারপরেও কেন আমরা নতুন রাজনৈতিক দলের দিকে কেন আমি নিজের সিট ইয়ে করার জন্য কেন বিএনপিতে গিয়ে যোগ দিয়ে আমি কেন নিজের সিটটাকে সিকিউর করলাম না কারণ আমরা আসলেই নতুন রাজনীতির কথা বলছি আমি দেখেছি যে হচ্ছে যে আমার নদী পাড়া পাড়া আমার এলাকায় যাইতে আমার খুব কষ্ট হচ্ছে আমার যন্ত্রণা হচ্ছে এক জায়গায় একটা ফেরি হলো আমি কাজ করব আমি এখন আমি এখানে আমার ফেরির জন্যে একই সিটিতে তিন ফেরি দেওয়ার জন্য ফেরি জন্য বরাদ্দ চাওয়া হয়েছে হাতিয়া থেকে হাতিয়ার জন্য একটা ফেরি সন্দীপের জন্য একটা ফেরি বোলার জন্য একটা ফেরি সন্দীপের ফেরির ঘাটের কাজ হয়ে গেছে ইয়ার কাজ হয়ে আমি দৌড়াইয়া দৌড়াই আমি এখন হাতিয়া ফেরি কাজ নিতে পারি নাই আমি অভ্যুত্থানের নেতা ছিলাম অভ্যুত্থান আমার এত ভালো অংশ হচ্ছিল আমরা যাই এখনো হচ্ছে উপদেষ্টাদের লাইন হয়ে না আমার অঞ্চলের মানুষজন এখন কি পরিমাণ কাজ কষ্ট করে আপনি ইউ কান্ট ইমাজিন বাদ দেখা যায় হচ্ছে এই এই কষ্টগুলো কিন্তু আমাদের আছে এটা নিয়ে আমরা কিন্তু নেক্সট বার যখন করবো তখন কিন্তু আর কিন্তু মুরুখ এত ক্ষমতা ছেড়ে দেওয়া হবে না ষোলো বছরের ফ্যাসিবাদের আমলে অনেকে যেমন দরবেশের টকমা পেয়েছে এই রকমের দরবেশের টকমাও পেয়ে গেছে নতুন পার্টির নেতাও চারশো কোটি টাকা পেনসি বই কেলেঙ্কেরির ঘটনায় এখানে এই দল গঠনের আগেই দল গঠন তো নিশ্চয়ই তা মনস্থির করেছে দল গঠন করবে এগুলি ইমোশনাল কথাবার্তা বলে লাভ নেই এখন সরকারের একই সংগঠনের তারা বা একই জায়গা থেকে নেতৃত্ব দিয়েছে কেউ সরকারে আছে তার বাবা ঘোষণা দিচ্ছে যে সে ইলেকশন করবে আবার তাদের একজন সহকর্মী মূল দায়িত্ব এসেছে পদত্যাগ করে এসেছে এটা যদি বুঝায় এটা গভর্নমেন্টের সাথে গভর্নমেন্টের সাথে তাদের কতটুকু নেক্সাস সেটা তো সমস্ত কর্মকাণ্ডে পরিষ্কার এবং প্রশাসনের মতো গুরুত্বপূর্ণ জায়গার পদোন্নতি নিয়োগের ক্ষেত্রে একটা কমিটি করা হয়েছিল সেই কমিটি চিফ করা হয়েছে সালুদ্দিন সাহেবকে সেকেন্ড ম্যান করা হয়েছিল নাহিদকে তার মানে সরকার ছাত্র বা এই প্রতিনিধিদেরকে কতটুকু ইম্পর্টেন্স দিচ্ছে ডক্টর নিজে বলেছে ছাত্ররা আমার নিয়োগকর্তা প্রধান যদি এটা যে ছাত্ররাই আমার চাকরিদাতা বাকি উপদেষ্টারা কি তাদের সেবা করবে না তাই তো করেছে আমরা দেখি যে ছাত্র উপদেষ্টা বা সমন্বয় তাদের একটা যে প্রভাব তো তারা যদি এই প্রভাবকে ইতিবাচক কাজে ব্যবহার করতে হান্নান মাসুদ আমাদের ছোট ভাই আবেগনের সঙ্গে কথা কান্না করে ফেলে যে ফেরি হবে না কেন গিয়ে বলবে এক সপ্তাহের মধ্যে এইখানে ফেরি চাই

এই প্রাণী মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের টেন্ডার টিকার টেন্ডার সে প্রতিপক্ষ নিউজ হয়েছে সেই টেন্ডার এখন রিটেন্ডার আবার যাচ্ছে তাদের ডিসি নিয়োগ কাণ্ড করে ছাত্র সমন্বয় যে আন্দোলনের পরিচিত নেতৃবৃন্দের সমস্ত পত্রপত্রিকা নিউজ এসেছে না তো তারা তো পুরানো পথে যাচ্ছে তাহলে এই পার্টি নিয়ে এখন ফুয়াদ ভাই আসান্বিত হলেও আমি আবার কাজল ভাইয়ের মতো বলছে বিশ্বাস করতে চাই না আমিও বিশ্বাস করতে চাই না সেটা আমরা দেখতে চাই কিন্তু তারা তো সেই পুরানো পথে আসছে তাদের প্রোগ্রামে বসুন্ধরা কোম্পানি খাবার পাঠায় কোম্পানি ফাইন্যান্স করে এই চব্বিশের নির্বাচনে বিনা ভোটের নির্বাচনে এমপি হওয়া রেডিয়ান ফার্মার জায়দি এই আমাদের এল জি এডি মিস্ট্রি গণবুদ্ধানন্দ নায়ক অবশ্যই সে নায়ক আসিফ সে আমার সহকর্মী ছোট ভাই কিন্তু আমি মনে করি সে নায়ক সে হিরো কিন্তু সেই হিরোর আপনার মিনিস্ট্রির অধীনে বাপুপের সহসভাপতি তো তারাও তো পুরনোপতি আর জি তাই এক तरह কি নতুন বন্ধবস্ত কি আশা নিদ জি হাতে একবার সময় যে তো লাভ বাজে চন্দাবতির বিনপটা বড় দল হাতির মতো দেহ দেখা যায় অনেকে কাজ তো সবাই করতেছে জামাত করতেছে গণোদিকার ছাত্র আমি বলছি সবাই করতেছে তাহলে এখন এই ছাত্রদের মধ্যে যে নতুন প্রত্যাশা নতুন সেটার एग्जांपल এখন পর্যন্ত আমরা দেখছি না কিন্তু আমরা দেখতে চাই হলের নেতা ছিলাম এখন আর বড় কিছু হওয়া যাবে না সব আন্ডার মাইন করে রাখার যে চিন্তা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অভ্যুত্থান হওয়ার দেড় বছর আগে ছাব্বিশ জন কমিটির ছাত্র অধিকার পরিষদের প্রত্যেকে পদত্যাগ করেছে কেন পদত্যাগ করেছে পত্রিকা পড়ে দেখেন নীতির কথা আজকে বলবেন নীতির কথা বলেন একই সাথে ছাত্র অধিকার পরিষদের সভাপতি সেক্রেটারিকে একই সাথে গণ অধিকার পরিষদের সভাপতি ইয়া আমরা আমি সিনিয়র সমন্বয়ের দায়িত্ব নিয়েছি আমার কাছে যুব উইং শ্রমিক উইং যতগুলো পার্টির উইং আছে প্রত্যেকটা উইং আমার কাছে থাকবে এই উইংগুলোর ক্ষেত্রে আমি বন্দরে পাঁচশো জনের আমাদের শ্রমিক কমিটি দেওয়া হয়েছে আমাদের যে শ্রমিক কমিটি হচ্ছে প্রত্যেকটা জায়গায় আমাদের রিক্সাওয়ালাদেরও কমিটি আছে ঢাকা শহরে আমাদের তিনশো জনের রিক্সাওয়ালা কমিটি আছে আমাদের ভ্যানওয়ালাদের কমিটি আছে সুতরাং মানে ঢাকা শহরে পুরো ভ্যানটা আমি নিয়ন্ত্রণ করি পুরো এটা যে বুঝে না নূর ভাইরা তা না বুঝে কিন্তু আপনাকে বিতর্কিত করতে হবে আমি আজকে এখানে বলি অভ্যুত্থানের সাত মাসে আমি সচিবালয়ে কয়বার গিয়ে কয়জন উপদেষ্টার সাথে কথা বলেছি বা কয়জন বাসায় গিয়েছি আর নূর ভাইয়েরা এবং হচ্ছে তাদের প্রত্যেকটা একটা এমনকি কলেজের